বাংলার ঐতিহ্যবাহী রান্নার গল্প নিয়ে এবং নতুন প্রজন্মকে নতুন রান্নার কৌশল, স্বাস্থ্যসম্মত কৌশল জানাতে দুর্গাপুরের মোমো আন্টি তথা কণিকা চ্যাটার্জির উদ্যোগে রন্ধন শিল্প পত্রিকা খাওয়াবো যতনে শুভ উদ্বোধন হলো দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলের প্রেক্ষাগৃহে।
প্রেম চলছে।
রবিবার উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী তথা উদ্যোগপতি অশোক সেন সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা রন্ধন শিল্পীরা। শহর দুর্গাপুরে মোমো আন্টির এমন উদ্যোগ
সবচেয়ে বড় ভূমিকা।
খাদ্য সংস্কৃতিকে একটি নতুন মাত্রা এনে দেবে, তা বলা যেতেই পারে। অনুষ্ঠানে উপস্থিত দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি জানান,
দেখুন, এর আগে আমরা মিষ্টি মেলা করেছি, খাদ্য মেলা দেখেছি, প্রচুর খাবার স্টলও দেখেছি, কিন্তু এরকম ভাবে ম্যাগাজিন বের করা, বিশেষ করে আপনারা দেখেছেন 90 বছর বয়সী একজন মহিলা যে রেসিপি দিয়েছেন, মানে হারিয়ে যাওয়া দিনের রান্না, মোচার ঘন্ট, শুক্তো, কচুর লতি দিয়ে তৈরি, এটা একটা অসাধারণ ব্যাপার। তো অত্যন্ত আমার আজকে মানে কি বলবো, আমি ভীষণভাবে আনন্দিত। বিভিন্ন প্রোগ্রামে যাই, কিন্তু এরকম একটা মোমো আন্টির এরকম একটা অসাধারণ উদ্যোগ, এটাকে সাধুবাদ না জানিয়ে পারছি না।
কি কি খাবার আজকে খেয়ে দেখলেন এখানে এখনো?
না, এখনো খাবার চাখার সুযোগ হয়নি। এখন ম্যাগাজিন উদ্বোধন করেছি এবং পেছনের যে মঞ্চ সেটা উদ্বোধন করেছি। এরপরেই ওনারা সবাই নিজ নিজ রান্না দেবেন।
ম্যাগাজিনে তো প্রচুর রেসিপি থাকবে।
প্রচুর রেসিপি। আমি আজকে কথা দিয়েছি যে বাড়ি গিয়ে আজকে থেকে একটা একটা করে ট্রাই করব, নিজে না করলেও চেষ্টা করব করানোর।
মোমো আন্টির এই উদ্যোগ কিভাবে?
মোমো আন্টির ওটাই বলছি, এটা অসাধারণ একটা উদ্যোগ। উনি যে ভেবেছেন সকলের কথা, মানে শুধু নিজে একা এগিয়ে যাননি, কিন্তু সঙ্গে পুরো একটা গ্রুপ অফ লেডিস, মানে এক ঝাঁক মহিলা, আমার বোন, মা, তাদেরকে নিয়ে এগিয়ে গেছেন। এবং সাধারণ গৃহবধূ যারা, যেটা দেখবার যে তাদের কথা ভেবেছেন, তাদের রেসিপি নিয়ে ম্যাগাজিন করেছেন, তাদেরকে সুযোগ দিচ্ছেন, তাদেরকে প্ল্যাটফর্ম দিচ্ছেন, এটা তো বড় কথা নয়। নারী শক্তি জিন্দাবাদ।
খাওয়াবো যতনে পত্রিকার কর্ণধার মোমো আন্টি তথা কণিকা চ্যাটার্জি এমন উদ্যোগ নিয়ে জানাতে গিয়ে বলেন,
আমাদের এই দক্ষিণবঙ্গে হয়তো ফুড ম্যাগাজিন আগে হয়নি, মানে তেমন করে। তো আমি শুরু করেছি, আমার জানাতে হয়নি, এবারে জানি না, মোটামুটি খোঁজ নিলাম যে হয়নি। তো এটা উৎসাহ একটাই যে যখন মেয়েদিকে দিয়ে রান্নার প্রোগ্রাম করি, কলকাতার সাইডে বিভিন্ন তো ম্যাগাজিন দেখি, তা এখানের অনেকের তাদের ওখানে বেরোয় রান্নাটা, তো সেটার একটা প্রবলভাবে ইচ্ছে ছিল। আর প্রথম আমার ইচ্ছেটা প্রথম ছিল যে আমি 60 আপ মহিলাদের নিয়ে প্রথম ম্যাগাজিন বার করব, যারা কখনো ভাবতে পারেন না যে তাদের রেসিপি ম্যাগাজিনের বুকে বা বইয়ের পেজে আসবে। তো আমি ভেবেছিলাম পুরো বইটাই তাদেরকে নিয়ে করব, কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার যুগ, সবারই তো আর বড় ফোন নেই, আর সবারই ঘরে ঘরে গিয়ে মানে কালেক্ট করা, আমি অনেক চেষ্টা করেছিলাম। তো প্রথম আমার যে ম্যাগাজিনটি হলো সেটির 10টি পেজ আমি প্রবীণ 60 আপ মহিলাদের নিয়েই রেখেছি, যতটা জোগাড় করতে। বাকি আমাদের যারা এরকম হোম শেফ আছেন, বিভিন্ন বিজনেসম্যান, বিভিন্ন, তাদেরকে দিয়ে, সবাই তো রান্না ভালোবাসেন, রান্না প্রতিনিয়ত একটা আমাদের দিনের অংশ, যেটা ছাড়া আমাদের জীবন ধারণ করা সম্ভব নয়। তো তাদেরকে নিয়ে এই আমার উদ্যোগ, মানে ছোটখাটো যেহেতু রান্নার প্রতিযোগিতাগুলো করি, আমার যেটা ভাবনা আছে যে বছরে দুবার আমরা বার করব। এটা একটু আমাদের ম্যাগাজিনটা উদ্বোধন হতে দেরি হলো, একটা হয়তো বৈশাখ মাস করে বেরোবে, আরেকটা সংখ্যা বেরোবে পিঠে পুলির টাইম।
সে ভীষণ একটা প্যাশন, ভালোবাসার জায়গা। তো আমি জি বাংলা গেছি, সুপ্রিয়া দেবীর সান্নিধ্যে এসেছি, হ্যাঁ, তো জি বাংলাতে মিসেস কুচিনাও হয়েছি। কিন্তু এই আমার শহরে এই যে ম্যাগাজিন বেরিয়েছে, এই যে উপলব্ধি, এই যে অনুভবতা, এটা আমার কোনোদিন হয়নি যেটা এবার হলো। তো আমি আজকে যে কণিকাকে আমি অসংখ্য ধন্যবাদ, যে আমাদের মোমো আন্টি, হ্যাঁ, যে সে আমাদের এই সুযোগটা করে দিয়েছে এবং মানে আমি ভীষণ আপ্লুত।
আমার কলকাতার ম্যাগাজিনেও রেসিপি বেরিয়েছে, কিন্তু একটা দুর্গাপুরে যে ম্যাগাজিন উদ্বোধন হবে আর সেখানে যে আমার রেসিপিও থাকবে, উপরন্তু পাওনা হচ্ছে এই সবজির জুয়েলারি। মানে এটা মানে ভাবতেও পারছি না যে এতটা সুন্দর, মানে আমি তো মানে ভীষণভাবে আপ্লুত, মানে আমার নিজের কল্পনার বাইরে। তো আমি ভীষণ খুশি হয়েছি। আর মোমো আন্টির এই উদ্যোগকে সত্যি কথা মানে হ্যাটস অফ মোমো আন্টি।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।